সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আসছি শুটিংয়ে। তো বন্যা আপু মনে হচ্ছে পড়ে যাচ্ছে নাকি? বন্যা আপু কি ধাক্কা লাগছে?
যাচ্ছে লেগেছিলাম ভাই,
তাহলে খায় আসেন না সকালে, তাহলে কি পড়ে যাচ্ছেন কেন?
পড়ে যাইতে লাগছে। হ্যাঁ,
শোভা শোভার মন খারাপ নাকি?
না না না, কখনোই না।
হ্যাঁ, মনে হচ্ছে মন খারাপ,
নো,
মানে সাজাগুজু একটু কম হয়েছে নাকি?
মন খারাপ। সাজতে বসছি এখন,
হ্যাঁ, কি হয়েছে কি হয়েছে?
মানে তোরা সাজিসনি, বড় বড় দুল পড়ছে, সাজে না।
কে সাজে না? কে কে বেশি সাজছে?
ও বেশি সাজে,
মানে
কে বেশি সাজে?
ও বেশি সাজে।
ওর আমার প্রতি একটু হিংসা আছে বিধায় ও কইছে, কিন্তু দর্শকের চোখ আছে কিদা বেশি সাজছে সেটা দেখ।
শোভা। হ্যাঁ। আচ্ছা, সবচেয়ে মেকআপ,
শাড়ির সাথে তো কানের দুল যাই,
হ্যাঁ,
আচ্ছা সব থেকে
তুমি কেন কানের দুল পরেছ?
আচ্ছা রিয়াপু, সব থেকে বেশি মেকআপ কে কে করছে?
আর কোন কানে দুল পড়েই না।
মেকআপ ও বেশি করে, কিন্তু আজকে আপু মনে
কে?
হাই রে আল্লাহ, ও মেকআপ করে আমি বলি,
হালকা করছে। ও সব চাইতে মেকআপ করে বেশি।
হ্যাঁ,
আমি মেকআপ জাস্ট এইটা লাগাই, ও মানে মেকআপ করে, তারপরে শ্যাডো ইউজ করে, শোনেন মুখের শ্যাডো ইউজ করে, তারপরে কাজল।
ওই এইটা লিয়ে শোনেন শোনেন ভাই, এইটা লিয়ে সাদা বানা ফেলায়।
আমি এগুলো কিছুই ইউজ করি না।
আচ্ছা, ও
আমাকে দিছে, আমাকে একটা আন্টি হচ্ছে গিফট করছে, সেটা আমি রেখেই
আচ্ছা।
কেন গিফটটা তুমি রেখে দাও, তুমি নিবে কেন?
দিছি, কিন্তু আমি নেই না, রেখেই দিছি। আমি কি নিয়ে আসছি দেখো, ব্যাগ চেক করো, আমি এগুলা দিয়ে নি।
নিবে কেন? চুপ করো তুমি। সেই দিনই যেদিন দিছে সেই দিনই তুমি ঘষলে।
সেদিন খালি ইউজ করছি, দেখছি কিরকম
আচ্ছা আচ্ছা, রিয়া আপু কি কখনো মেকআপ করে না?
ও সেইরকম ভাই, ও মেকআপ নেয়, ও শ্যাডো না নিলে আমি মেকআপ করি না, এটা সবাই জানে।
হ্যাঁ, রিয়া আপু মেকআপ, হ্যাঁ,
মেকআপ করে না ঠিকই, এই যে নেল পালিশ, তারপরে লিপস্টিক, এইগুলি তো লেছে।
আমি একটা কথা বলি, আমি আমার নিজের মুখের থেকে আমি হাত পাও আর চুল বেশি কেয়ার করি। আমি মুখের থেকে আমার চুল বেশি, আর আমার চুল হচ্ছে স্ট্রেট করা হইলে পরে আমি চুলের যত্ন করি, ওর মতো এইরকম ক্যারো ক্যারো হয়ে যাবে।
কেন কেন হয়েছে না? হ্যাঁ, তাহলে কি শোভা
সিঁড়ি দেয় তো চুল শেষ,
জি ভাইয়া,
আপনার চুলে মানে চুলের ইয়ে মানে শেষ নাকি, যে কি বলতেছে পতন হয়ে গেছে নাকি?
চুলও শেষ। ওর
হ্যাঁ আমার চুল শেষ।
হ্যাঁ, মানে অনেক তো বড় ছিল আগে।
আসলে আমার চুল অনেক ঘন ছিল আগে, অনেক বেশি ঘন ছিল।
হ্যাঁ হ্যাঁ
ঘন ছিল, কুকড়া ছিল, কিন্তু সে টেনে সোজা করতে যায় এখন তার আরো কুকড়া হয়ে গেছে।
হ্যাঁ, কুকরা হচ্ছে। আর বন্যাপু আজকে কি মেকআপ করছে নাকি করে না, এটা বন্যাপুর কাছ থেকে এবার শুনবো।
না, বন্যা আজকে মেকআপ করেনি,
মানে
আমি মেকআপ করি না,
হ্যাঁ,
করে না, একটু পাউডার নিছে।
মেকআপ করে না,
পাউডার নিয়েছি।
ও পাউডার নিয়েছি, কিন্তু মনে হচ্ছে
আজকে মেকআপ কম হয়েছে, সাজগুজু।
ও আচ্ছা, দুলের রহস্য কি যেন বললেন, দুল কি যেন?
শাড়ির সাথে মানে
দুলটা যায়, এই যে এইটার গোল্ডেনের সাথে গোল্ডেন মিল।
হ্যাঁ, ও গোল্ডেন, মানে এটা ম্যাচিং করে কিনা নাকি?
হ্যাঁ, শাড়ির সাথে আমিও কানের দুল পরি।
এটা যারা হচ্ছে স্মার্ট মেয়েরা আছে তারা বুঝবে।
ও মানে এটা মেয়েরাই শুধু বুঝবে নাকি যে ম্যাচিং করে এগুলো নাকি?
জি,
তে
দেখেন আমার মতো হতে সেখানে একটা টপ পরেছি, এটাই মানায়।
তোমার এই ড্রেসের সাথে এটাই যায়।
কালো কালো,
ব্ল্যাক। তে রিয়াপু মানে হচ্ছে ব্ল্যাক ড্রেস তো ব্ল্যাক হওয়ার দরকার ছিল তাইলে।
উন্না বিলাক।
তাহলে ড্রেস বিলাক উন্না বিলাকের সাথে ম্যাচিং করাচ্ছে।
আমি বলি কি হয়েছে, এটা আমার আম্মু খাইছে দিছে, এটার উন্না সেম,
হ্যাঁ বলেন। হ্যাঁ। হুম
হ্যাঁ, সেম তো আছেই, আমি দেখেছি।
পরে উন্না ওই জায়গায় মিলে দিছে।
হুম
এখন সকালে উঠে আর ওই উন্নাই পাইনি, মেলা চেঁচাইছি, মানে চেঁচাইয়া বাড়িতে একবারে সব জামা কাপড় গুছা মুছা থুয়ে তারপরে আইসে এই কালারটা নিয়ে
হুম। তো আপনার আপনার গলা একটু মানে ডাউনে মনে হচ্ছে, ওই এই চেঁচানোর জন্যই।
চেঁচাইছে যে সেই চিল্লাইছে আজকে, মানে কাই দিয়ে ফেলাইছিলাম
<laughs> মানে চিল্লাইতে চিল্লাইতে কাইদে ফেলান নাকি?
আমি, রেগে গেলে কাই দিয়ে ফেলাই, সিরিয়াস।
ও <chuckles> হ্যাঁ।
মানে রাগি গেলি ওর গার যত শক্তি আছে তত শক্তি দিয়ে ঝগড়া মারামারি করি কাঁদে, যে তাও মনে হয় সে একটু কম পড়ছে মনে হয়, তাই মনে
হুম হুম হুম।
কম পড়ে গেলে
করি।
হ্যাঁ।
আমার রেগে গেলে আমার ঠিক কষ্ট লাগে।
আচ্ছা, আপনারা এগুলি কি করেন? আপনারা এগুলি কি করেন?
আমি রেগে গেলে ফোন ভাঙি, জিনিসপাতি ছুরি, তাছাড়া কিছু না।
হুম।
জিনিসপাতি চূড়া ও তো আবার ইন্টারন্যাশনাল, ওগুলো কত কত মানে জিনিস বানিয়েছে ওদের জানার বাইরে।
খাওয়া বন্ধ করে দেয়।
এই ফোন তার প্রমাণ।
ও, আর বন্যা আপু আপনি কি করেন?
আমি রেগে গেলে চুপ থেকে শুধু কান্না করি।
ও দেখছেন মানে
এটা অনেক ভালো একটা দিক, যে রাগ চেক দিতে পারে সেই ভালো, রাগ জিনিসটা সেই খারাপ, কুখ্যাত খারাপ।
কুখ্যাত খারাপ। হ্যাঁ। আচ্ছা, আসলে সুপ্রিয় দর্শক, অনেকদিন পর কিন্তু আবার বন্যা আপুকে আমাদের মাঝে পাইছি। তো মানে বন্যা আপু তো অনেকদিন পর।
বোনাবু মোটা কেন হয়ে যাচ্ছে?
ও, এই কোশ্চেন কি আপনার?
হ্যাঁ,
বন্যা আপুর রহস্যটা কি?
সেটা আল্লাহর দান,
না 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 না,
নাকি?
আমি কোনো ওষুধ খাই না।
এ সিরিয়াস মোটা। উনি আপু
<laughs>
ও মানে
আমাদের সাথে প্রথম যখন কাজ করতো সিরিয়াস, আপুর মুখে একটা কিছুই ছিল না, ও একদম ফ্রেশ ছিল।
আচ্ছা আচ্ছা।
আপুকে বেশি সুন্দর লাগতো সত্যি। আমি ওর গানও পছন্দ করতাম, ওকে পছন্দ করতাম, কিন্তু আমি বুঝি না আপুর এইগুলো বাইরে হলো কিরম করে।
এখন
ওর সাথে আমি ঘুমাইওছি,
টেনশনে রাত জাগা এবং টেনশন করতে
হ্যাঁ আপু অনেক টেনশন করেন নাকি আপনি?
আমরা দুজন কিন্তু একসাথে শুয়েও থাকছি, একসাথেই থাকছি।
সবারই একটু না একটু টেনশন আছে, আমার হয়তো একটু বেশি।
ও, এর কারণে এই যে মুখে এগুলো বের হয়েছে নাকি?
জি।
ও, এটা বুঝতে পারছি যে মানে
আর আপু অনেক পরিষ্কার থাকে, আমি থাকছি তো ওনার সাথে খুব ভালো।
হুম হুম হুম। অবশ্যই। তো বন্যা আপু, তো অনেকদিন পর হচ্ছে আপনার কণ্ঠে অবশ্যই একটু গান শুনতে চাচ্ছি।
জি
অনেকদিন পর আপনার সাথে পাইছি, অবশ্যই বিচ্ছেদ গান শুনবো।
দিচ্ছি।
হ্যাঁ।
হুম।
বুঝিলে বুঝিতে রে শ্যাম, বুঝিলে বুঝিতে রে শ্যাম, আমার মনের বেদনা শ্যাম, আমার মনের বেদনা শ্যাম, তুমি লীলা বোঝো মোর বোঝো শ্যাম তুমি লীলা বোঝো মন বোঝো না।
ওই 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 কলিটুক শুনবো আপুর, ওই কলিটুক সেই লাগে কলি যে ও
লীলা বোঝো মন বোঝো না শ্যাম।
আবার চুপ করেন, আপা চুপ করেন, চুপ করেন, আমি তাহলে আপারটাই শুনবো।
আচ্ছা, এটা তো মিউজিক আছে।
এত মিউজিক
ও
বাহ,
পরকে ভুলাইতে পারো নিজেও তেমনে ভুল, তোমার সনে কোন যৌবনে কি কথা ছিল, তোমার ছবি বুকের ভেতর, তোমার ছবি মনে নাই।
হ্যাঁ, যাক, অনেক সুন্দর ছিল। তো রিয়া আপু, আপনি এখন একটা চমক একটা গান উপহার দিবেন অবশ্যই।
আপনাকে মানুষ বেশি ভালো লাগে দেখতেছি।
হ্যাঁ, অবশ্যই আপনার কাছে একটা চমকপ্রদ গান আশা করতেছি। অবশ্যই একটা চমক গান আশা করতেছি।
নিচে নামান, আমি কত উপরে গান গেতে পারি?
আমারটাও প্রচুর প্রচুর উপরে উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি এত উপরে গান গেতে পারি না, আমি এর শিল্পী।
হুম,
ধরবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ইচ্ছে দিগাও।
সেদিকে ধরবো।
হুম,
কেন এত মায়া মায়া লাগে হায় রে, কেন এত মায়া মায়া লাগে, কইতে আর পারবো না।
এটা আর পারবেন না, না।
না অনেক উঁচা তো।
হ্যাঁ, তো সুপ্রিয় দর্শক, এখন কিন্তু আমরা আসলে শুটিং এর বাইরে কিছু জিনিস দেখাতে মানে চেষ্টা করলাম। তো এখন আমরা সবাই শুটিং এ যাই নাকি? অবশ্যই দর্শকদের সাথে নিয়ে যাব, অবশ্যই দেখাবো যে আমরা কিভাবে শুটিং এর কার্যক্রম করি।
অবশ্যই অনেক উপরে এই গাছটা।
তো সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দেখাবো এখনই।
আমি কালকে গাইছি ওই গাছ,
আলামিন ভাই আসেন।
এখানে আমি গাইছি না,
সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে ফ্রেম, এখন কাজ হবে। এই যে ক্যামেরা দেখতে পাচ্ছেন,
লোকটা যে ঢং দেয় সেই
তো সবাই এখানে ফ্রেম কিন্তু, ঠিক আছে। তো দর্শক, আমাদের কেমন লাগলো আমাদের শুটিং এর সিনগুলো অবশ্যই জানাবেন আপনারা।
বেরো না, চলো।
এবং এই যে দেখতে পাচ্ছেন সকালবেলা গানের আড্ডা হবে।
আরে ঢুলি, ওই যে ঢুলি, ঢুলি ও যায়, ও নিজে ঢং দিয়ে শিল্পীর দরকারই না।
আচ্ছা, শিল্পীর দরকারই নাই না?
না, কালকে একজন ঢুলি ছিল তো, আজাদ ভাই, খুবই ভালো বাজায়।
হুম, ওই যে ওই জায়গায় ফ্রেম, ওই জায়গায়।
একটু মিশিয়ে দিয়ে এখন সকাল তো সকালবেলা একটু মিশিয়ে দিয়ে
তো আলামিন ভাই শীত কি বেশি ধরছে নাকি?
কি দিয়ে খালি দিয়ে
ওই যে ওয়াজ করি তো।
ও আজ করি। হ্যাঁ হ্যাঁ।
আলামিন ভাই পিছনে যান।
তো সুপ্রিয় দর্শক আর দেখাতে পারছি না, আরগুলো অবশ্যই ভিডিওতে দেখাবো,
এমন আর
আর সবকিছু দেখাবো ভিডিওতে, যেগুলো আপনাদের জন্য ভিডিও আসবে। তো এখন এই পর্যন্ত।